ওরে ওরে ওরে, দুচ্ছে তো ভালোই স্পিডে ভাই, টেডি তো ভাই একদম, এত জীবনে ধরতে পারবে না ভাই। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আবার আমার ভাইয়ের সাথে একটা গেম খেলতে চলে এসেছি। তার নাম হচ্ছে labubu horror game না কি ভাই?
হ্যাঁ, এটাই গেম, খুবই ভয়ঙ্কর গেম। তো চলো ফটাফট গেমটা স্টার্ট করি, খুবই মজা হতে চলেছে। চলো, এই তো শুরু হয়ে গেছে। তো আমাদের এই গেমটার মধ্যে কি করতে হবে?
ও চারটে আমাদের টেডি খুঁজতে হবে, আর কোনো চাবি মাবি পাবো এদের ঘর ঘর বেরিয়ে বেড়াতে হবে। হ্যাঁ গেম ভাই। তো চলো কিছু পাওয়া যাচ্ছে কি দেখা যাক। এই ধারে কিছু পাওয়া যাবে? কিছু তো পাওয়া যাচ্ছে লাগছে না, কিচ্ছু নাই ভাই এ ঘরে। তো চলো অন্য ঘরে পাচ্ছি কি দেখা যাক। labubu কখনো যখন তখন চলে আসতে পারে। তো ওখানে কিছু পাচ্ছি কি দেখা যাক।
হ্যাঁ, ওইটা labubu বলতে পারে পুতুল ভূত। চলো এদিকে দেখে নি। এই তো একটা টেডি লুকানো রয়েছে, আমি একটা পেয়ে গেলাম, চাবিয়ে পেলাম। তো সামনে দরজাতে কাজে লাগবে। আর তিনটে পড়ে গেল হাত থেকে। নাও, আর তিনটে যদি পাই তাহলে আমরা এখান থেকে পালাতে পারবো। এদিকে খোলো, এই খোলো, খুলে নিলাম।
হ্যাঁ চলো এই ধারে যেতে হবে আমাদেরকে। চলো এই ধারে যাবো আমরা। এই ধারে কিছু পাচ্ছি কি দেখা যাক। তো ওখানে কিছু নাই লাগছে, চলো ওই ধারে দেখাচ্ছি কি দেখা যাক। নাই নাই নাই, এটা খোলা কেন গো ভাই? কিছু আছে নাকি? তো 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 পেয়ে গেছে একটা টেডি। এখনো দুটো টেডি লাগবে ভাই। এত তাড়াতাড়ি গেম কমপ্লিট করতে দেবে না, একটু না একটু তো খাতারনাক হবেই।
হ্যাঁ, এই তো মেন গেট আমাদের। তো এখান থেকে প্ল্যানগুলো সরাতে হবে, হাতুড় লাগবে মনে হয়, তারপরে আমরা এখান থেকে পালাতে পারবো। এটা লুকোনোর জায়গা। চলো সামনেই চলে যাই, খুবই ভয়ও লাগছে বন্ধুরা। সামনে যখন ওই তো, ওই তো, ও নাম বলতে বলতে চলে এলো প্লেয়ারটা।
তাই তো গো ভাই, কি টেডি গো ভাই। ও ওরে ওরে ভাই ভাই ভাই, কি ভাই গো ইয়া। ওরে ওরে ওরে, দুচ্ছে তো ভালোই স্পিডে ভাই। টেডি তো ভাই একদম, এত জীবনে ধরতে পারবে না ভাই। ধরে দেখা ধরে দেখা, আয় আয় আয়, পেছু পেছু আয়, ধরে দেখা ধরে দেখা। আধার গায়েব হয়ে গেল নাকি ভাই? ওই তো ওই তো ওই তো ওই তো, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। চলো পেছু পেছু চলো, এর পেছে ওই ধারে যেতে হবে আমাদেরকে। এইটুকু ঘুরে বেড়াচ্ছে। 3 সেকেন্ড ভাই, কি লেখা। চলো যা আছে আছে, আমাদের দেখে লাভ নাই। এই ঘরে কিছু পাচ্ছে কি দেখা যাক। এ পাশকার ঘরটা চলো।
তো বন্ধুরা ও চলে গেল ওইদিকে। তো আমরা এই পাঁচকার ঘরটা আমরা দেখে নিই। চলো ফটাফট খুঁজে নিই, এখনো দুটো লাগবে আমাদের, তারপরে আমরা এখান থেকে পালাতে পারবো।
ঠিক আছে, দুটো লাগবে, দুটোই তো, আর বেশি তো লাগবে না। চলো এই টেডি তো আমাদেরকে, এই তো এই তো এই তো পেয়ে গেছে আরেকটাও টেডি। লাস্ট আর একটা লাগবে। 6টা নাকি ভাই?
হ্যাঁ, না না না, ছটার মতন লাগে, কিন্তু পাঁচটা।
খোলো। ও আসছে, বাবা বাবা বাবা, এটা কাজ করি চকমা দিয়ে, আমাকে তো দেখে ভয় লাগছে না। আয় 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 আয়, এ পড়ে গেলাম। যাই যাই যাই, পালা পালা পালা।
ওয়ে ওয়ে বেঁচে গেলাম। চলো চলো, এখানে কিছু পাচ্ছি কি? কিচ্ছু পাচ্ছি না। এই ঘরে এটা তো লুকোনোর জায়গা বলছে, এটা লুকোনোর জায়গায় হতে পারে। তো তো একটা রেডি পুজে গেল ভাই, ওই পুজে গেলছে। চলো কি লাগবে এবার?
হ্যাঁ পুজোতে গেলো, এবার হাতুর লাগবে। ও হাতুর পেয়ে গেলাম। চলো এবার পালাতে আমরা এখান থেকে, ভূতের হাসপাতাল না কি বলে, এখান থেকে এবার আমরা এক ধরে চলে যাব, তারপর পালিয়ে যাব। তো পুতুলটাকে লাস্টবার আমরা দেখে নিই কোথায় আছে সে। ফটাফট পালাতে হবে আমাদেরকে। কোথাও তো দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, পালিয়ে যাবো নাকি? না না না, ওকে আগে দেখে নিই কোথায় আছে ওকে। এদিকে তো নাই, সামনের দিকে আছে মনে হয়। ও কোথায় গেল? এদিকে তো নাই। চলো আমরা পালিয়ে যাই, ওর লেগে আমরা থামবো না।
তো আমাদের ভাই রাস্তার ধারে বাড়ি, একটু টুকু যদি কোনো সাউন্ড বা নয়েজ টয়েস হয় তাহলে তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, এই তো গেট পেয়ে গেছি আমরা, এটা খুলে নেই। তো নেমে পড়লে ডাইরেক্ট পালিয়ে যাবো। ও ভাই,
হ্যাঁ তো ফাইনালি এসকেপ হয়ে গেল ভাই। তো ভিডিও পছন্দ হলে তোমরা লাইক করে দাও, চ্যানেল থাকলে চ্যানেল নতুন হলে চ্যানেল ফটাফট সাবস্ক্রাইব করে নিও ভাই।
হ্যাঁ, তো তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইকও করে দাও chill bhai gaming. তো তোমরা লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও।